আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাসের বাজার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া ও কওমি মাদ্রাসার সামনে। এই মাদ্রাসার একজন শিক্ষক আছেন, যার ঘর করার জন্য আমরা দুইবার করে ভিডিওতে বলেছিলাম যে হুজুরের একটা ঘরের প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রতীক্ষার পরে কয়েক মাস পরে আল্লাহর রহমতে ওনার ঘরটা আমরা করতে পেরেছি। কারা কারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলেন প্রত্যেকটা ব্যাপারে ভিডিওতে আজকে জানাবো। তো প্রথমে আমরা ঘরটা দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম,
ভালো আছেন ভাই?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কয়েক মাস পরে আর কি আপনার থাকার ঘরটা কমপ্লিট হলো।
হ্যাঁ, দীর্ঘদিন হ্যাঁ, জমি জমার সমস্যার কারণে দীর্ঘদিন দেরি হইছে। আপনার অনেকেই
আমাদের তো মানে টাকাও রেডি ছিল, আবার জায়গাটাও ঠিকঠাক ছিল, কিন্তু জমি সংক্রান্ত একটু ঝামেলা,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঝামেলার কারণে আপনার অনেকটাই দেরি হইছে।
দেরি হয়ে গেল।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ এখন সমাধান হইছে।
আসেন আমরা সমাধানও হলো, আপনার ঘরটাও হয়ে গেল।
হ্যাঁ, জি।
পাশাপাশি আপনার ইচ্ছা মতো আমরা অ্যাটাচ বাথরুম এবং টিউবওয়েলটাও করে দিয়েছি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
সব মিলিয়ে খুশি তো আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে সেই ঘর। ঘরটা খুবই সুন্দর হয়েছে। এই যে মেঝেটা পাকা করা হলো, মেঝে পাকা করার দায়িত্বটা মূলত মাদ্রাসার কর্তৃপক্ষকে আমি দিয়েছিলাম, কারণ যে টাকা আমরা কালেকশন করেছিলাম তাতে মেঝে পাকা করা আর সম্ভব না। ঘরের মধ্যে আমরা একটু আপনাদেরকে দেখাই। এই যে এই পাশটাতে হচ্ছে জানালা, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই সামনের দিকে আরো এগিয়ে গেলে হচ্ছে পদ্মা নদীর শাখা চলে আসছে, নদীর ধারেই হচ্ছে এই মাদ্রাসাটা। আবার এদিকে মেইন রোড, যেখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম সেটা হচ্ছে main road, Pabna Pakshi road আর কি। দুই পাশে দুইটা জানালা দেওয়াতে আলো বাতাস পর্যাপ্তই আসবে। খুব সুন্দরভাবে একটা নতুন ঘর হয়ে গেল। হুজুর এখানে থাকবেন তার স্ত্রীকে সাথে করে। আসলে পরিবারকে রেখে এইভাবে দূরে থাকাটা অনেক কষ্টকর, যার কারণেই ওনার একটা থাকার জায়গা আমরা তৈরি করার জন্য উদ্যোগ নেই। ভাই বলতেছিলেন যে আসলে এখানে ছাত্রদের সাথে থাকি, আমার স্ত্রী ওখানে একা থাকে, এটা আসলে একটু কষ্টকর এবং তার দিক থেকে আসলে এখানে লং টাইম থাকাটাও কষ্টকর। তো এখন আল্লাহর রহমতে একসঙ্গে তারা এখানে বসবাস করতে পারবেন এবং কোরআনের যারা শিক্ষা গ্রহণ করছে ছাত্ররা, তাদেরকে খুব ভালো মতোই তারা শিক্ষাদান করতে পারবেন। আপনার এরকমটাই তো ইচ্ছা ছিল যে আপনার স্ত্রীকে সাথে করে যেন আপনি থাকতে পারেন, সেই পরিবেশটা যেন হয়।
হ্যাঁ, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, জি, এটাই আমার আশা ছিল। যাক আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে এটা পূরণ হয়েছে। অত্যন্ত খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ। তা আমরা পাশের রুমটা একটু দেখি। এই রুমটা একটু ছোট আকারে করে রাখছেন, হয়তো অন্য কোনো প্রয়োজনের তাগিদে যে কেউ আসলে।
এটা মেহমান খানার জন্য, বাইরে কোনো মেহমান যদি আসে, আমাদের আত্মীয় স্বজন অনেকে যখন বেড়াইতে আসবে, ঘুরতে আসবে, একটা এক্সট্রা রুম প্রয়োজন ছিল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, এটা ভালো হয়েছে। এই পাশেও একটা জানালা, যেহেতু ছোট রুম সবসময় ব্যবহার হবে না, হয়তো হুজুরের কোনো মেহমান আসলে এই পাশে বসে কথা বলবেন। তো এই পাশটাতে হচ্ছে টিউবওয়েল, টিউবওয়েলটা সুন্দরভাবে এখানে স্থাপন করা। আর এই পাশটাতে হচ্ছে বাথরুম। একটু দরজাটা একটু খুলে দেন দেখি।
এখানে বাথরুম আছে।
এটা হচ্ছে স্বাস্থ্যসম্মতভাবে যে বাথরুমটা, এটার ব্যবস্থা করে দেওয়া, মানে অ্যাটাচ বাথরুম যেরকম হয় পাকা বাড়িতে ঠিক ওইভাবে আর কি করা। তা আপনার এমনিতে আর কোনো অবজেকশন নাই তো?
না, আলহামদুলিল্লাহ।
মানে টিউবওয়েল বাথরুম যেভাবে চাচ্ছিলেন, পাশাপাশি একটা গেস্ট রুম।
না, ওইভাবেই আপনারা যেভাবে চাইছি এইভাবেই আপনারা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর আমাদের ওই যে ওই পাশে একটা মানে রান্নাঘরের খুবই প্রয়োজন ছিল আপনার, যেহেতু ঘরের ভিতরে রান্না বাড়া করলে আপনার উপরে আপনার টিনের অনেক সময় ক্ষতি হতে পারে, কালি হয়ে যাবে।
হুম হুম
বাইরে জায়গা কিছুটুকু আছে, ওইখানে যদি ঘেরাও করে দিয়ে একটা রান্নাঘর তুলে দেওয়া যায়, ওটা আরও খুব ভালো হবে।
জি জি, বুঝতে পারছি। তো এখন আপনার জন্য আমরা যে টাকা কালেকশন করেছিলাম সেই টাকার মধ্যে কিছু টাকা বেঁচে গেছে, ওই টাকাটা আপনার হাতে আমি দিয়ে যাব।
জি।
ওনার কিছু আসবাবপত্র আমরা দিয়েছি, এখানে যেরকম দেখতে পাচ্ছেন একটা আলনা, এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এগুলোও দেওয়া হয়েছে। এবং পাশের রুমে একটা টেবিল এবং চেয়ার রাখা, তাই না, এটাও দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা টেবিল চেয়ার রাখা আছে।
পাশাপাশি এই যে দুইটা দরজা লাগিয়ে দেওয়া হয়েছে। তো আপনার এই যে কাজগুলো করা হলো, ঘর, তারপরে আসবাবপত্র, এরপরে আপনার টিউবওয়েল, বাথরুম, এই কাজগুলো করাতে যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন তাদের নামগুলো আমি একটু বলি। আমেরিকা থেকে আমাদের একজন ভাই 37,000 টাকা দিয়েছিলেন, হ্যাঁ।
জি
ক্যালিফোর্নিয়া থেকে আমাদের একজন বোন 30,000 টাকা দিয়েছিলেন। কানাডা থেকে মাহমুদা আপু 10,000 টাকা দিয়েছিলেন। কুটু চাঁদ ফাউন্ডেশনের পক্ষ থেকে 10,000 টাকা দেওয়া হয়েছে। সেলিনা আন্টি আমেরিকা থেকে 12,200 টাকা দিয়েছেন। আহমিদা খানম আন্টি লন্ডন থেকে 10,615 টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বোন 1,200 টাকা দিয়েছেন, ওনার স্বামী মারা গেছেন, তার জন্য দোয়া চেয়েছেন আর কি।
জি, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন, এই তিনজনের পক্ষ থেকে আপনার টিউবওয়েলটা বসিয়ে দেওয়া হয়েছে, তাদের পক্ষ থেকে 8,500 টাকা। এই মোট আপনার জন্য সংগ্রহ হয়েছিল 1,19,515 টাকা। এর মধ্যে ঘর, দরজা, জানালা, আসবাবপত্র এগুলো করতে খরচ হয়েছে 85,100 টাকা, আর টিউবওয়েল বাথরুমের জন্য 30,500 টাকা। এই মোট ঘর এবং টিউবওয়েল, বাথরুম, আসবাবপত্র সব কিছু মিলিয়ে 1,15,600 টাকা খরচ হয়েছে। আপনার জন্য আমাদের কাছে অবশিষ্ট আছে 3,915 টাকা। তো 3,915 না দিয়ে আমরা পুরোপুরি 4,000 টাকায় হচ্ছে আপনাকে দিব। এই টাকাটা বেঁচে গেছে আর কি। টাকাটা একটু আপনি গুনে দেখেন এখানে 4,000 আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ
তো আপনি তো শুনলেন যে অনেকেই সহযোগিতা করেছে এই কাজটা করার জন্য। আসলে আমাদের সাথে অনেকেই দেশ এবং প্রবাসের যুক্ত হন এবং আপনি হয়তো আমাদের প্রোগ্রামও দেখেছেন, হয়তোবা
জি জি, আমি প্রতিটা প্রোগ্রাম আপনার দেখি। যাই হ্যাঁ হ্যাঁ,
আপনি জানেন যে অনেকেই সহযোগিতা করে। আসলে এই যে এতগুলো মানুষ দূর থেকে যে সহযোগিতা পাঠায় বা অনেক ভালো ভালো কাজ হয়ে যায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা এটা কত বড় সওয়াবের একটা কাজ ওনারা করতেছেন?
আলহামদুলিল্লাহ অত্যন্ত আনন্দ লাগে, মনের ভিতরে একটা খুশি কাজ করে যে আপনাদের মতো কিছু ভাই যারা দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে অসহায়, দরিদ্র এবং হতাশাগ্রস্ত ভাইদেরকে বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা করে থাকেন। আসলে এটা আপনাদের একটা অনেক বড় মনের বিষয়। আপনাদের সুন্দর একটা মন আছে, পাশাপাশি আল্লাহ তাআলা আপনাদেরকে আর্থিক দিক দিয়েও উন্নতি দান করেছে এবং সেই অর্থটাই আপনারা আপনাদের মন বড় থাকার কারণে বিভিন্ন অসহায়, দরিদ্র, হতাশাগ্রস্ত মানুষের পিছনে ব্যয় করেন। আর এটা আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসে বিধায় আপনারা করতে পারেন। নিশ্চয়ই আপনারা আল্লাহ তাআলার অনেক প্রিয় বান্দা এবং আল্লাহ তাআলার কাছে একজন প্রিয় ব্যক্তিত্ব, যার কারণে আল্লাহ তাআলা আপনাদের অর্থগুলি এই এতিম বাচ্চা বা অসহায় দরিদ্র মানুষের তিনি কাজে লাগান। তো যাই হোক, আপনাদের কাছে খাস করে আমি এবং আমাদের এই মাদ্রাসার জন্য, আমাদের মাদ্রাসার বাচ্চাদের জন্য দোয়া চাই, কারণ আপনাদের দোয়া এটা অনেক গ্রহণযোগ্য দোয়া। আপনাদের দোয়া এটা কবুলিয়াতের দোয়া। যেহেতু আপনারা আল্লাহ তাআলার প্রিয় মানুষ, আপনারা আমাদেরকে আপনাদের মোনাজাতে রাখবেন। ইনশাল্লাহ আমরাও আমাদের বাচ্চাদের সাথে করে আমাদের মোনাজাতে আপনাদের জন্য দোয়া করব। এবং আমাদের এই যে ভাইটা যে সহজ মানে আপনাদের এই আর্থিকটা অর্থটা নিয়ে এসে আমাদের এই সাহায্য সহযোগিতা করতেছে, আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার এই ভাইয়ের জন্য নেক হায়াত দারাজ করে দেয় এবং আমাদের এই ভাইয়ের মাধ্যমে এই কাজগুলি আপনারা সাহায্য সহযোগিতা করে এই কাজগুলি করে নেবেন। ভাইয়ের জন্য দোয়া চাই, আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরও নেক হায়াত দারাজ করুক এবং আপনাদের আত্মীয় স্বজন যারা কবরে গেছে সকলের জন্য আমাদের এই বাচ্চাদের সাথে করে নিয়ে দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুক।
شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا نورت دربي، شكرا شكرا يا رب، شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا نورت دربي، شكرا شكرا يا.